ইন্টারভিউতে প্রস্তুতি নিয়েছিলাম, তার জন্য আমি আলাদা করে সর্বমোট দশখানা খাতা প্রস্তুত করেছি, যেখানে যাবতীয় তথ্য। এই যে প্রোগ্রাম অফ অ্যাকশন বাস্তবায়ন হয়েছে, এর লক্ষ্য কি? মূলত প্রতি এক কিলোমিটার অন্তর অন্তর প্রাথমিক বিদ্যালয় স্থাপন করতে হবে। নমস্কার, আজকে আমি আলোচনা করব তোমাদের সামনে ইম্পর্টেন্ট চারটি টপিক, যেখান থেকে ইন্টারভিউয়াররা প্রশ্ন করতে পারে। আর এই টপিকগুলো বিস্তারিত এই ক্লাসে আমি আলোচনা করছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে। তাহলে চলো শুরু করি। প্রথমে যেটা রয়েছে ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা কি দেখো, হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড। প্রাথমিকে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদেরকে মূল্যায়নের জন্য বর্তমান শিক্ষা ব্যবস্থায় প্রচলিত প্রতিটি ছাত্র পিছু যে প্রোগ্রেস রিপোর্ট কার্ড রয়েছে সেটারই সম্পূর্ণ নাম কি? Holistic progress report card. এবার আমি এই যে দেখো হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডটা নিয়ে এসেছি, যেখানে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের ক্লাস পিছু হলিস্টিক রিপোর্ট এখানে থাকবে তথ্য আকারে এবং একটি বই আকারে এখানে রয়েছে। এবার এই প্রোগ্রেস রিপোর্ট কার্ডের প্রথমেই যে দেখতে পারবে সেখানে শিক্ষার্থীদের নাম, বাবার নাম, আধার কার্ড, ব্লাড গ্রুপ ইত্যাদি কিন্তু রয়েছে। তার সঙ্গে ছবি দিতে হবে, হাইট, ওয়েট সমস্ত কিছু দিতে হবে ছবি সমেত। তারপরেই দেখো কি রয়েছে, ফরমেটিভ ইভ্যালুয়েশনের যে তিনটা টার্ম রয়েছে, তিনটা পর্ব, সিসির মূল্যায়ন অনুযায়ী কিন্তু এই নাম্বারগুলো আমাকে কিন্তু বসাতে হবে। বর্ষ শেষে এই জিনিসটা করতে হবে। সেটা কি মানে development of personality and life skill, সেখানেও গ্রেডেশন অনুযায়ী ছাত্রদেরকে করতে হবে। রিপোর্ট কার্ড আমি এখানে দেখালাম বিস্তারিতভাবে। আমি একজন শিক্ষার্থীর নাম্বার, তার পারদর্শিতা কিরকম, সেই অনুযায়ী আমি বোর্ড ওয়ার্ক করে তোমাদেরকে দেখাবো যারা ব্যাচে অ্যাডমিশন নেবে। এইবার এই হলিস্টিক রিপোর্ট কার্ড থেকে আমরা কি করে শিখবো, এর উদ্দেশ্য কি, এর কার্যাবলী কি, এগুলো একটু জেনে নেব। দেখো এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডে কি, এটা হচ্ছে একটা মূল্যায়নের রিপোর্ট, মূল্যায়ন করা হয়। তারপরে দেখো এই মূল্যায়ন করার কারণ কি, সেটা হলো শিক্ষার্থীর সার্বিক বিকাশের মূল্যায়ন করা, সার্বিক বিকাশ কি ভাবে হচ্ছে সেটাকে একটা মাধ্যমের মাধ্যমে প্রকাশ করা বা একটা পুস্তক বা বই আকারে বা তথ্য আকারে তুলে ধরা। এবার উদ্দেশ্য কি দেখো, উদ্দেশ্য রয়েছে শিক্ষার্থীর কি চারটা ক্ষেত্রকে এখানে সমন্বিত আকারে তুলে ধরা হয় বা সমন্বিত রূপটাকে চিনে নেওয়া হয়। সেটা কি দেখো, শিক্ষার্থীর প্রোগ্রেস কেমন, পার্সোনালিটি, পারফরমেন্স এবং স্কিল এর সমন্বিত রূপটাকে কি কেমন রয়েছে সেটাকে জেনে সেই তথ্যগুলোকে তুলে রাখা।
তারপরে দেখো কি এই জিনিসটা কিভাবে করতে হবে, এই জিনিসটা কিন্তু সারা বছর ধরে প্রতিটা ক্লাসের মাধ্যমে প্রতিটা সময়ে অবজার্ভ করে ধারাবাহিকভাবে মূল্যায়ন করতে হবে। অর্থাৎ এটাকে বলা যেতে পারে ধারাবাহিক মূল্যায়নের অগ্রগতির একটা পরিমাপ। এবার এখান থেকে আমরা কি কি কার্যাবলীগুলো মূলত গ্রহণ করব সেটা কি দেখো, এই যে শিক্ষার্থী তিনশো ষাট ডিগ্রি ফিডব্যাক আমরা পাবো এই মূল্যায়নের মাধ্যমে। কি সমস্ত তিনশো ষাট ডিগ্রি মানে শিক্ষার্থীর একেবারে সমস্ত একটা বৃত্তকেই আমরা বলতে পারি কি তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ সমস্ত দিকের মূল্যায়ন আমরা করতে পারবো এর মাধ্যমে। তারপরে শিক্ষার্থীর পোর্টফোলিও যাচাই করতে পারবো, শিক্ষার্থীর দক্ষতা কিরকম, শিক্ষার্থীর সৃজনশীলতা কেমন, শিক্ষার্থীর অ্যাক্টিভিটি কেমন, কোন বিষয়ে পারদর্শী, কতটা কি রয়েছে, পোর্টফোলিওকে যাচাই করতে পারবো। সর্বোপরি সিসিই অর্থাৎ কন্টিনিউয়াস এন্ড কম্প্রিহেন্সিভ ইভালুয়েশন করতে পারবো এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড সম্পর্কে, এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্টের মাধ্যমে। এবার আমি আলোচনা করব আরেকটি গুরুত্বপূর্ণ টপিক, সেটা কি মডেল স্কুল। এই যে প্রাথমিক বিদ্যালয়গুলো রয়েছে, এই প্রাথমিক বিদ্যালয়গুলো থেকেই প্রত্যেকটা জেলাতে কিছু কিছু বিদ্যালয়কে মডেল স্কুল রূপে তৈরি করা হচ্ছে। এবার কোন কোন বিদ্যালয়গুলোকে মডেল স্কুল বলা হবে বা মডেল স্কুল কাকে বলবো, কোন বিদ্যালয়কে বলবো, কোন কোন বিশেষ ক্ষেত্র সেই বিদ্যালয়গুলিতে রয়েছে যার জন্য আমরা মডেল স্কুল বলবো, সেটা কি দেখো, সেই বিদ্যালয়টা উন্নত হতে হবে, অর্থাৎ পরিকাঠামো দিক থেকে উন্নয়ন হতে হবে, ছাত্রছাত্রীর উপস্থিতি সর্বাধিক থাকবে, শিক্ষকের উপস্থিতি পর্যাপ্ত থাকবে এবং আদর্শ বিদ্যালয়ের রূপ হতে হবে সেই স্কুলটা। এরকমই প্রতিটা জেলা থেকে ব্লক ওয়াইজ কি আমাদের যে ডিপিএসসি রয়েছে, ডিপিএসসির কার্যকর্তারা কিন্তু এরকম ভাবে কি পর্যবেক্ষণ করে কোনো বিদ্যালয়কে মডেল স্কুলের রূপ দিচ্ছে। এবার সেখানে শিক্ষা ব্যবস্থা কেমন হবে দেখো, উচ্চমানের শিক্ষার কি প্রসার লক্ষ্য করা যাবে, সেখানে প্রযুক্তি নির্ভর শিক্ষণের ব্যবস্থা থাকবে, প্রজেক্টর থেকে শুরু করে কম্পিউটার যেগুলো ডিভাইস রয়েছে সেগুলোর ব্যবহার হচ্ছে কিনা সেগুলো রাখা লক্ষ্য রাখা হবে। উদ্ভাবনী অর্থাৎ অত্যাধুনিক আধুনিকতম পদ্ধতি দেখা হবে সেই বিদ্যালয়গুলিতে, এবং সুশৃঙ্খল সার্বিক বিকাশের ব্যবস্থা কি রয়েছে কিনা এই সমস্ত কিছু দেখে সেই বিদ্যালয়কে মডেল স্কুলের রূপ দেওয়া হবে। এবার এই মডেল স্কুল গড়ে তোলার কারণটা কি দেখো, এই মডেল স্কুল গড়ে তোলার কারণ হচ্ছে গ্রাম এবং শহরে উচ্চমানের শিক্ষাকে সুনিশ্চিত করা, শিক্ষার্থীরা যেন উচ্চমানের শিক্ষা গ্রহণ করতে পারে সেই ক্ষেত্রই গড়ে তোলা হচ্ছে মডেল স্কুল, যেখানে শিক্ষার্থীদের ভর্তি করার সময় কি প্রতিভাকেও যাচাই করে সেই বিদ্যালয়ে ছাত্রছাত্রীদেরকে কিন্তু ভর্তি করা হবে। কারণ এই ধরনের বিদ্যালয়ে শিক্ষার্থীদের ভর্তি হওয়ার প্রবণতা কিন্তু বেশি লক্ষ্য করা যাবে, তাই এই ধরনের ব্যবস্থা করা হবে। তারপরে দেখো কি থাকবে, আরো কি রয়েছে, উন্নত পরিকাঠামো ব্যবস্থা থাকবে এবং সর্বোপরি আধুনিক শিক্ষণ পদ্ধতি কিন্তু এই বিদ্যালয়গুলিতে গড়ে তোলা হবে দক্ষ শিক্ষকের উপস্থিতি দ্বারা। এবার আমি যে বিষয়টা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ, ইউনিক, সবাই কিন্তু এই তথ্যটা দেবে না। আমি বিদ্যালয়ে এই জিনিসগুলো দেখছি, লক্ষ্য করছি এবং শিক্ষক হিসেবে এই জিনিসগুলো আমার যারা শিক্ষক ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, প্রধান শিক্ষক যিনি রয়েছে, তিনি এই কার্যাবলীগুলি কি করছেন তারই বাস্তব আমি অভিজ্ঞতাগুলো এখানে আলোচনা করব। সেটা কি দেখো, প্রাথমিক বিদ্যালয়ে কোন কোন বিষয়ে শিক্ষকদেরকে, বিশেষ করে যারা হেডমাস্টার রয়েছে বা টিচার্স ইনচার্জ রয়েছে, তাদেরকে এই ধরনের খাতাগুলো মেনটেন করতে হয়। সেগুলো কি দেখো, সেগুলো হচ্ছে কি তোমাদেরকে ধরতেই পারে, তোমরা সমস্ত কিছু খাতা না বললেও দু চারটা খাতা সম্পর্কে ওয়াকিবহাল হবে, যেন ধরলে বলতে পারো। সেটা কি দেখো, ছাত্রছাত্রীদের উপস্থিতির খাতা বা অ্যাটেন্ডেন্সের খাতা, তার পাশাপাশি কি শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতির খাতা, এগুলো তো আমরা জানি অনেকেই। আর কি কি রয়েছে দেখো, রয়েছে দেখো মিড ডে মিলের প্রতিদিনের উপস্থিতি, ক্লাস ওয়াইজ এই ছাত্রছাত্রীদের উপস্থিতি তথ্যাকারে কিন্তু তুলে ধরা হয় ডে বাই ডে। তারপরে স্টক রাইস বুক, অর্থাৎ বিডিও অফিস থেকে যে চাল সরবরাহ করা হয় মানে মিড ডে মিলের জন্য কত পরিমাণ চাল সরবরাহ করা হচ্ছে এবং প্রতিদিন সেই চাল খরচ হচ্ছে, তারপরে অবশিষ্ট কতটুকু রয়েছে, সেই তথ্যগুলো কিন্তু রাখতে হয় এই স্টক রাইস বুকের মাধ্যমে। তারপরে মিড ডে মিল কর্মী যারা রয়েছে তারা নিয়মিত উপস্থিত হচ্ছে কিনা, তাদের স্বাক্ষর কিন্তু স্বাক্ষর নেওয়ার জন্য আলাদা একটা খাতা রয়েছে। তারপরে মিড ডে মিলের খাবারের গুণমান কেমন রয়েছে, সেই গুণমান যাচাই করবে কারা, বিদ্যালয়ের শিক্ষকরা, ঠিক আছে। সের জন্য রয়েছে testing report for mid day meal, এর জন্য একটা আলাদা খাতা প্রতিদিনের রয়েছে। তাছাড়া রয়েছে চেক বুক রেজিস্টার, মধ্যাহ্নকালীন যারা খাবার প্রস্তুত করছে তাদেরকে সরকার কর্তৃক কি বেতন দিয়ে থাকে বা ভাতা দিয়ে থাকে, সেই ভাতা ডিস্ট্রিবিউট করবে প্রধান শিক্ষকের মাধ্যমে, কত পরিমাণ টাকা দিচ্ছে কি না দিচ্ছে সেটা চেকবুক রেজিস্টারে রয়েছে। তারপরে ছাত্রছাত্রীদের ইউনিফর্ম থেকে শুরু করে জুতো, অর্থাৎ সরকারি যে সমস্ত সুযোগ সুবিধা পেয়ে থাকে তার জন্য একটা আলাদা খাতা। ছাত্রছাত্রীরা যে অ্যাডমিশন নিচ্ছে সেখানে বিভিন্ন তথ্যগুলো রয়েছে, ছাত্রছাত্রীদের নিজের নাম, বাবার নাম, পরিচয়, ডেট অফ বার্থ সমস্ত কিছুর জন্য একটা আলাদা খাতা। ক্যাশ বুক রয়েছে, বিদ্যালয়ের ক্যাশ হ্যান্ড ওভার বা কত পরিমাণ ক্যাশ সঞ্চিত আছে সেই সমস্ত খাতা। তারপরে রয়েছে হলিস্টিক রিপোর্টের জন্য খাতা, হলিস্টিক রিপোর্টকে সর্বোপরি সর্বশেষে হলিস্টিক রিপোর্ট কার্ডের মাধ্যমে তো মূল্যায়ন করা হবে, তার পূর্ববর্তী খাতা আকারে সেই তথ্যগুলো শ্রেণী থেকে হ্যাঁ কালেক্ট করে বা শ্রেণীতে পর্যবেক্ষণ করে সেগুলো সংরক্ষিত রাখতে হবে। এবং বিদ্যালয়ের যাবতীয়, বিদ্যালয়ের ক্ষেত্র, বিদ্যালয়ের ক্লাসরুম, বিদ্যালয়ের শৌচাগার, পানীয় জলের ব্যবস্থা, শিক্ষক শিক্ষিকাদের সমস্ত ডাটা, শিক্ষার্থীদের ডাটা, এগুলো রয়েছে কি আলাদা একটা খাতা, সেটা হলো ডাইস। তো এই খাতাগুলো মূলত সারতে হয়। আরো এরকম রয়েছে, আমার যতটুকু জানা আমি সেই বিষয়গুলো তোমাদেরকে শেয়ার করলাম। আমি যেভাবে ইন্টারভিউতে প্রস্তুতি নিয়েছিলাম তার জন্য আমি আলাদা করে সর্বমোট দশখানা খাতা প্রস্তুত করেছি, যেখানে যাবতীয় তথ্য, ধরো এরকমই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড হোক, মডেল স্কুল হোক, বা প্রাথমিক বিদ্যালয়ের কি খাতা সারতে হবে, বা এর পরবর্তী যে আলোচনা করব প্রোগ্রাম অফ অ্যাকশন, এই সমস্ত কিছু, আরো যেগুলো টপিক যেগুলো থেকে প্রশ্ন ধরতে পারে, যেন ইন্টারভিউয়াররা আমাকে প্রশ্ন ধরলে আমি যেন না পারি এরকমটা না হয়, best of the best interview যেন দিতে পারি, তার জন্য যাবতীয়ভাবে প্রস্তুতি নিয়েছি এবং সেই তথ্যগুলো খাতার মাধ্যমে আমি তুলে ধরেছি, সেগুলোই আমি কিন্তু ক্লাসের মাধ্যমে তোমাদের কাছে উপস্থাপন করছি। আরো এরকম অনেক টপিক রয়েছে, সেগুলো পেতে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে একবার হোয়াটসঅ্যাপ করো। এরপর যে টপিকটা সম্পর্কে আলোচনা করব দেখো সেটা কি, সেটা হলো প্রোগ্রাম অফ অ্যাকশন। এই প্রোগ্রাম অফ অ্যাকশন কি? এটা হলো উনিশশো ছিয়াশি সালের এনইপি অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি দ্বারা বাস্তবায়িত একটা রূপ, যেটা কবে বাস্তবায়িত হয়েছে? উনিশশো বিরানব্বই সালে। এই যে প্রোগ্রাম অফ অ্যাকশন বাস্তবায়ন হয়েছে, এর লক্ষ্য কি? মূলত প্রতি এক কিলোমিটার অন্তর অন্তর প্রাথমিক বিদ্যালয় স্থাপন করতে হবে। এবার আর এর পিছনে কিছু উদ্দেশ্য রয়েছে, সেই উদ্দেশ্যটা কি? সেটা হলো সমন্বিত শিক্ষা ব্যবস্থা গঠন করতে হবে, অর্থাৎ সমস্ত ছাত্রছাত্রী সমাজের হ্যাঁ গরিব ধনী উচ্চ নিচ জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত শিক্ষার্থীদেরকে যেন শেখানো হয় তারই একটা ব্যবস্থা গঠন করতে হবে। এবং শিক্ষানীতি N E P ninety six nineteen eighty six অর্থাৎ উনিশশো ছিয়াশি সালে যে যে কার্যক্রম রয়েছে সেগুলো ফলপ্রসূ করতে হবে বা বাস্তব রূপে প্রয়োগ করতে হবে, সকলের জন্য শিক্ষার ব্যবস্থা করতে হবে। এছাড়াও দেখো যেটা মূল যে বিষয় রয়েছে সেটা হচ্ছে নারী শিক্ষার উন্নতি ঘটতে হবে। সেই সময় নারী শিক্ষার মানে নারী শিক্ষার ক্ষেত্রে অনেকটা পিছিয়ে ছিল, তো সেই পিছিয়ে পড়া থেকে এগিয়ে আসার জন্য নারী শিক্ষার ব্যবস্থা করতে হবে, বা প্রান্তিক যারা জনগোষ্ঠী রয়েছে, উপজাতি অধ্যুষিত অঞ্চলে যাদের শিক্ষার অভাব রয়েছে, হ্যাঁ বা নিরক্ষরতার প্রবণতা যে জায়গাগুলোতে বেশি, সেখানে শিক্ষাক্ষেত্রে জোর দেওয়ার কথা বলা হয়েছে।
প্রান্তিক অঞ্চলে শিক্ষার্থীরা অনেকেই হচ্ছে যে যারা আর্থিকভাবে দুর্বল রয়েছে, তাদের মা বাবা কোনো কাজ করে, হ্যাঁ, সেই সমস্ত শিক্ষার্থীরা কিছুদিন বিদ্যালয়ে পড়ার পর তারাও কোনো কার্যক্ষেত্রে গিয়ে যুক্ত হয়, তার ফলে ড্রপ আউট বৃদ্ধি পায়। সেই ড্রপ আউট কমানো, পরবর্তী সময় কিন্তু যে মিড ডে মিল এসেছে, ড্রপ আউটটা কিন্তু অনেকটা কমেছে। অর্থাৎ সার্বজনীন রূপে বাস্তবায়ন করার জন্য শিক্ষাক্ষেত্রকে কি এই রূপ দেওয়ার জন্য এই প্রোগ্রাম অফ অ্যাকশন গঠন করা হয়েছে। তো এই ছিল আজকের ক্লাসে চারটি গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে আলোচনা। তো তোমরা যারা বিস্তারিত জানতে চাও, এই ধরনের আরো অসংখ্য টপিক রয়েছে, তার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে একবার হোয়াটসঅ্যাপ করে এখনই ব্যাচে অ্যাডমিশন হয়ে নাও।